মা দুঃখিনী কলিজার টুকরা জাদুমণি রে সিনার সাথে জড়াইয়া এ যুবক ভাই জিব্বাটা ইমামি আলী আকবরের মুখের ভিতরে লাগাই দিল। ডাকা দিয়া কই, বাবা, মায়ের জিব্বা মুবারক একটু একটু চুইসা চুইসা পানি তৃষ্ণা নিবারণ করো। হায় রে কেমন মুসলমান তারা, নবীর বংশ হওয়ার কারণে ফুরাতের পানি বন্ধ কইরা তারা নামাজ পড়ে। আরে কেরা কেমন দাড়িওয়ালা টুপিওয়ালা, নবীর আওলাদ হওয়ার কারণে তাদের জন্য ফুরাতের পানি বন্ধ কইরা দিছি। এদিক দিয়া ফুরাতের পানি কুকুরে খায়, সমস্ত পশু পাখিরা ভক্ষণ করে। নবীর বাগানের ফুল নূরের পুতুল, ইমামে আলী আকবর মার জিব্বা মা মুখের ভিতরে জিব্বাটা লাগাই দিছি। জিব্বাটা বাহির কইরা ডাকা দিয়া কই, মা গো মা, আমার কলিজাটা আমার আত্মাটা নিবানোর জন্য, পানির তৃষ্ণাটা একটু নিবানোর জন্য তোমার পবিত্র জিব্বা মোবারক আমি ইমামের মুখের ভিতরে দিয়ে দিলা গো মা। আল্লাহর কসম করে বলি মা, তোমার জিব্বাটা এমনভাবে শুকাইছে, একটা খেজুরের ডাল শুকাইলে যেমন হয়, তুমি মায়ের জিব্বাটা তার চাইতে বেশি শুকনা হয়ে আছে। হে যুবক ভাই, তাঁবুর ভিতরে নবীর বাগানের ফুল হযরতে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা প্রচন্ড জ্বর, বারবার জিহ্বা বাইর করে মা একটু পানি দিবানি। এ যুবক ভাই, দেখবেন এমনি তো যদি কারো কারো শরীরের মধ্যে জ্বর চলে আসে, বারবার জিহ্বা জিহ্বা শুকায়া যায়, বারবার ভিতরটা শুকায়া যায়, বারবার পানি চাই পানি চাই। হযরত ইমাম জয়নুল আবেদিন হুজরা মুবারকের ভিতরে তাঁবুর ভিতরে কাতরাইতেছে জ্বরের জন্য, জ্বরের জ্বর। যুবক ভাই বারবার দাঁড়াইতে চায়, জিহ্বা বাহির করে পানি দিবে কোথায়, পানি নাই রে বাবা। ইমামি আলী আকবর বাইটারই অবস্থা দেখিয়া আব্বা হুজুরের কাছে গেলেন, মাওলা হুসাইনের কাছে গেলেন। মাওলা হুসাইন ডাক ডাক কই, বাবা গো, কাতরায় না, কষ্ট নিও না, তোমার জন্য আমার নানা অপেক্ষা করতেছে, একটু পরে জান্নাতি কাউসারের পানি তুমি পান করবা গো।
কেউ যদি উদারে কষ্ট দেয় যেন আমায় কষ্ট দে, কষ্ট দিল মা ফাতেমারে, বাবা কষ্ট দিল নূরের নবীকে। বলুন কেউ যদি উদারে কষ্ট দেয় যেন আমায় কষ্ট দে, কষ্ট দিল মাওলা আলীকে, বাবা কষ্ট দিল মাওলা আলীকে। জান্নাতের সরদার যারা শহীদ করলো কাহারা, জান্নাতের সরদার যারা শহীদ করলো কাহারা, বুঝবে তোরা হাসরের মাটি, বাবা বুঝবে তোরা হাসরের মাটি। কেউ যদি উদরে কষ্ট দেয় যেন মাই কষ্ট দে, কষ্ট দিল নূরের নবীকে, বাবা কষ্ট দিল মায়ার নবীকে। হযরত হাসান বিষ খেয়ে গেল নানার দরবারে, আর সইতে পারি না ব্যথা যে নানা, আর সইতে পারি না ব্যথা যে। রোজা থেকে নানায় কয় ব্যথা লাগলো কলিজায়, রোজাই থেকে নানা কয় কষ্ট লাগলো কলিজায়, বুঝবে নিব হাসরের মাটি, আহা দেখে নিব হাসরের মাটি। বলুন কেউ যদি উদরে কষ্ট দেয় মাই কষ্ট দে, কষ্ট দিল নূরের নবীকে। ইমানদার মুসলমান যুবক, কেমনে বুঝাইলে তুমি আহলে বায়াতকে ভালোবাসবা, কেমনে বুঝাইলে নবীর বাগানের ফুল গোলাকে মহব্বত করবারে বাবা। ইমাম আলী আকবর মাওলা হুসাইনের মুখের ভিতরে জিহ্বাটা দিয়ে দিছে রে বাবা। ডাকা দিয়া কই, বাবা চেয়েছিলাম আপনার জিহ্বা মোবারকটা একটু চষে চষে আমি পানির তৃষ্ণাটি নিবারণ করব। আপনার জিহ্বা মোবারক এমনভাবে শুকাইছি গো বাবা, একটা শুকনো কাঠ যেমন শুকায়া যায়, আপনার জিহ্বা মোবারকটা এইভাবে শুকায় গেছে। এ যুবক, নবীর বাগানের ফুল যুদ্ধের ময়দানে যাইয়া রে বাবা, যুদ্ধ করতে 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 এক পর্যায়ে দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেল। বেঈমানের একটু বুকটা কাঁপলো না, মাওলা হুসাইনের কলিজার টুকরাটাকে দুনিয়া জমিন থেকে বিদায় করে দিল। এ যুবক ভাই, তাঁবুর ভিতরে অসংখ্য অগণিত লাশ, শহীদদের লাশ জমা হয়েছে রে বাবা। ইমাম আলী ইমাম আলী আকবরের লাশ মোবারক ঘরের ভিতরে ঢুকাইয়া দিছি। এ যুবক ভাই, ঘরের ভিতরে আর কেউ নাই রে বাবা। ইমামে জয়নাল আবদিন অসুস্থ জ্বরে কাতরাইতেছে বাবা, আর কোলের ভিতরে দুধের শিশু ইমামে আলী আসগর। হযরতে জয়নাল আবদিন শোয়া থেকে দাঁড়াইয়া লাঠিটা হাতে নিয়ে ডাক দেখো, বাবা গো, আমার ভাই চলে গেছে, আওলাদেরা একে একে সবাই বিদায় হয়ে গেছে। ও বাবা, আপনার হাতি আমার মাথায় যুদ্ধের পাগড়িটা পরাইয়া দে, আপনার হাত মুবারক দিয়া আমি জয়নাল আবদিনের শরীর মুবারকে যুদ্ধের পোশাক মুবারক লাগাইয়া দেন গো আব্বা। আমার ভাই চলে গেছে, আত্মীয়রা সবাই চলে গেছে, আমি একা একা থাকলে কি হবে? মাওলা হুসাইন ডাক দেখো, বাবা রে, যাওয়ার মতো সময় এখনো তোমারও হয় নাই, তুমি যদি চলে যাও তোমার মাকে দেখবে, তোমার ছোট্ট বোনকে কে পাহারা দিবে? তুমি থাকবা, তুমি যাওয়া লাগবে না, তুমি বেঁচে থাকবা। আমি বাবা হুসাইন যুদ্ধের ময়দানে শাহাদতের পেয়ালা নেব, আর তুমি পুত্র জয়নাল আবদিন বেঁচে থাকবে, তোমার কাছ থেকে আমার নাওনার আওলাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে রে। হে যুবক ভাই, বাবা সৈয়দ নাসির উদ্দিন শিফা জালাল উনি আমান থেকে বাবা শাহ জালালের সাথে এ দেশে আসছে, আওলাদের রাসূল নবীর বাগান। জোরে কর না সুবহানাল্লাহ।
এ যুবক, হাই মুসলমানের সন্তান, মাওলা হুসাইন ডাক ডাকে না, বাবা তোমার যাওয়া লাগবে না, তুমি শুয়ে থাকো। এখন আমি বাবার পালা, আমি বাবা যুদ্ধের ময়দানে যাব। যুবক ভাই, ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। মন বলছে, কোন রাইটাল বলছে মগরিবের আগে আগে, আবার কোন রাইটাল বলে আসরের নামাজের পর পর, আবার কেউ বলে এশার নামাজের আগে আগে। মাওলা হুসাইনের দুধের শিশুরে ছয় মাসের ইমামে আলী আসগর স্তন থেকে মুখ দিয়া টেনে টেনে দুধ পান করে রে বাবা। তাবর ভিতরে খাবার নাই, পানি নাই, খাবার না খাইলে স্তনে দুধ কিভাবে আসবে? পানি না খাইলে রে স্তনের ভিতরে দুধ কোত্থেকে আগমন করবে? এ যুবক, দুধের শিশু ইমামে আলী আসগর ছটফট ছটফট করে হাত নাড়ায়, পা নাড়ায়। মন বলছে এই মুহূর্তে তার খাবারের প্রয়োজন, মন বলছে কলিজা ফেটে যাচ্ছে রে বাবা। এ সন্তানের বিপদ যদি হয় রে, সবার আগে মা মার লাটারে খবর হয়ে যায়, মার মেমোরিতে খবর হয়ে যায়। সন্তান যদি কোথাও বিপদ থাকি রে, মার টাওয়ারে আগে খবর হয়। মাওলা হুসাইনের বিবি দৌড় দিয়ে ডাক দেয়া কয়, স্বামী গো, দেখেন না দেখেন না, আপনার সন্তান ইমামে আলী আসগর কেমন জানি করতেছে, দেখেন না জিহ্বা শুধু লড়ায়, দেখেন না হাত পা গুলো হলুদ হয়ে যাচ্ছে। ডাকা দিয়া কই, স্বামী, শিশু বাচ্চারে সবাই মায়া করে, শিশু বাচ্চারে সবাই আদর করে গো স্বামী। শিশু বাচ্চার সাথে কারো কোনো শত্রু থাকে না, কারো কোনো শত্রুতামি থাকে না। আমার মন বলছে স্তনের দুধ না থাকার কারণে আমার ইমাম আলী আসগরের কলিজা মনে হয় শুকায় গেছে। স্বামী গো, ও স্বামী, আমার একটু কথা রাখেন না, আমার দুধের শিশু বাচ্চাটা নিয়া এই জিত বাইরের সামনে দাঁড়াইয়া আপনি আপনার নানার দোহাই দিয়া দেখেন না গো স্বামী, একটু পানির ব্যবস্থা করা যায় কিনা। চিৎকার দেখে আল্লাহ।
এ যুবক, কেমনে বুঝাইব তুমি আমার বেদাতি কও, এই জন্য আমি আহলে বায়াতের কথা বলি, তুমি আমার বেদাতি কও এই জন্য আমি কারবালার কথা বলি। তুমি আমার শিরিকের তকমা লাগাও, আমি কেন কারবালার বয়ান করি? ও এগুলা নাকি ইতিহাস, এগুলা যদি ওয়াজ না হয় ওয়াজ আবার কোনটা হবে রে বাবা? তোমার বাবার কিচ্ছা বলতে পারো, তোমার বড় হুজুরের কিচ্ছা বলতে পারো, কিন্তু কারবালার কথা বললেই রে অনেক মানুষ হাসি তামাশা করে, এগুলি কাল্পনিক বইলা ওড়ে দেয়। অনুরোধ কইরা বলছি বাবা, বাবা রে, মাওলা হুসাইনের বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, নেন আমার ছয় মাসের শিশু বাচ্চাটা আপনার কুল মুবারকে উঠান। যে মাত্র মাওলা হুসাইনের কুল মুবারকে উঠাইছে রে, আমার নবীর বাগানের জান্নাতের ফুল, আমার নবীর বাগানের জান্নাতের ফুল, চিৎকার দেয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? কেমনে পারল রে তারা তরবারি চালাইতে? দেখেন আমার গায়ের পশমগুলি দাঁড়ায় গেছে। কেমনে তারা পারল পানি বন্ধ কইরা দিতে? মাওলা হুসাইন কুল মোবারকে নিয়া ডাক দিয়া কই, বিবি রে, এরা পানি দিবে না, আমি জানি এরা পানি দিবে না, এরা খুব নিষ্ঠুর মানুষ, খারাপ মানুষ, এরা পানি দিবে না। বিবি ডাক দেয়া কয়, স্বামী, শিশু বাচ্চাকে সবাই আদর করি, শিশু বাচ্চারে সবাই মায়া করি, একটু উপরের দিকে উঠাইয়া আপনার ইমামের চেহারা মোবারক একটু দেখাইবেন। এমনিতেও ইমাম আলী আসগরের বয়স যদিও ছয় মাস ছিল রে, দেখা যাইতো দুই বছরের বাচ্চার মতো। এ যুবক, এত চমৎকার চেহারা মুবারক ছিল, এত সুন্দর চেহারা মুবারক ছিল রে, কুল মুবারক নিয়া আস্তে আস্তে করে ফোরাতের তীরে দাঁড়াইয়া গেল। দাঁড়াইয়া মাওলা ইমামি আলী আসগর উপরের দিকে উঠাইয়া রে বাবা, ইয়াজিদ বাহিনী বাইশ হাজার মানুষ দাঁড়ায় আছে, তাদের মাথায় টুপি, মাথায় পাগড়ি রে বাবা, গায়ের ভিতরে লম্বা জুব্বা, হাতের ভিতরে তাসবিহ, যুদ্ধের অস্ত্র লাগানো আছে রে বাবা। ডাক দিয়া কয়, ও হে ইয়াজিদ বাহিনীরা, যুদ্ধ করলে আমি হুসাইনের সাথে করাবা, রক্ত যদি নিতে হয় রে আমার শরীর থেকে তোমরা রক্ত চুষবা, যদি যুদ্ধ করো আমার সাথে করবা, কাটলে আমারে কাটবা, মারলে আমারে মারবা। তোমরা তাকায় দেখো, দেখো না, দেখো না, একটু আগে তো তোমরা আমার নানার নাম মোবারক নিয়ে আজান দিয়েছো, তোমরা আমার নানার কালমা পরে মুসলমান হয়েছো, তোমরা আমার নানার মহাব্বতে পাগড়ি পরো। দেখো না আমার নানার বাগানের নুরানি ফুল আমার কোলের মধ্যে, এখনো হাঁটতে পারে না, পা নাড়াইতে পারে না, এখনো কথা বলতে পারে না, স্তনের দুধ না পাইয়া রে জিহ্বা শুকায় গেছে, ছটফট করতেছি। আমার হাতে যে পেয়ালাটা রে আমি বেশি পানি নিব না, শুধু এক পেয়ালা পানি তোমাদের কাছে চাই, এক পেয়ালা পানি দিলে রে ফুরাতের পানি শেষ হবে না রে। এ যুবক, হাতের ভিতরে একটা পেয়ালা, ছোট্ট একটা পানি দিয়ে পেয়ালা দিয়া একটা নদী থেকে পানি নিলেন, বাবা পানি তো ফুরাবে না, পানি ফুরাবে না। ইয়াজিদ বাহিনী কোনো কথা বলে না রে, কথা বলে না, পানি তো দিল না, দিল না। মাওলা হুসাইন একবার মাওলা আলী আসগরের চেহারা মোবারকের দিকে তাকায়, আর একবার আমার আল্লাহর আসমানের দিকে তাকায়। একবার শিশু, দুধের শিশু ইমাম আলী আসগরের চেহারা মুবারকের দিকে তাকায় রে, আমার মাওলার আসমানের দিকে তাকায়। মাওলা ইমাম আলী আসগরের চেহারা দিকে তাকায় দেখে বারবার দুধের শিশুরা জিহ্বা বাইর করতে। দুধের শিশু দেখবেন যদি ক্ষুধা লাগায় তারা কথা বলতে পারে না, বারবার শুধু জিহ্বাটা একবার বাহির করে একবার ভিতরে নেই। তখন জনম দুঃখিনী মা বুঝতে পারে রে আমার জাদুমণির ক্ষুধা লেগেছে, আমার জাদুমণির ক্ষুধা লেগেছে। মাওলা হুসাইনের চেহারা মুবারকের দিকে তাকায় দুধের শিশু বাচ্চা জিহ্বাটা একবার লম্বা করে বাইরে করে আর একবার ভিতরে নেয়। মাওলা হুসাইন কয়েক পেয়ালা পানি দিলে রে, এই পানি কমবে না, পানি নষ্ট হবে না। এক পেয়ালা পানির বরকত দিয়া আমার নানার বাগানের ফুল তরতাজা হবে রে। পানি তো দিল না, দিল না।
মাওলা হুসাইন উপরের দিকে তাকানো রে বাবা, দূর থেকে এত বদমাশ নামাজ পড়েছে সে, পাগড়িয়তের মাথায় জুব্বা পরনেওয়ালা, দূর থেকে লক্ষ্য করিয়া রে বাবা তীর ছুড়ে দিলে রে বাবা। তীরটা মাওলা হুসাইনের শরীর মোবারকে লাগে নাই, ইমামে আলী আসগরের কণ্ঠ নালী বরাবর লেগে গিয়েছে। দুধের শিশু এ যুবক ভাই গলাটা ছিঁড়ে যাইয়া মাওলা হুসাইনের সিনা বরাবর তীরটা ঢুইকা গেছে। বলেন না ইয়া হুসাইন, জোরে বলেন না ইয়া হুসাইন, বলেন না ইয়া হুসাইন। এ যুবক, কণ্ঠনালী ছিদ্র হয়ে মাওলা হুসাইনের সিনা বরাবর তীরটা ঢুকে গেছে রে বাবা। শিশু বাচ্চাটা জিহ্বা বাহির করে একটা চিৎকার দিয়া দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ যুবক, এখন আপনি কিভাবে নিবেন, কিভাবে নিবেন রে বাবা? আপনার কোলের ভিতরে যদি আপনার দুধের শিশু বাচ্চাকে কেউ মেরে ফেলে, আপনার অবস্থাটা কেমন হবে রে আব্বা? আপনার পরিবারের অবস্থা কেমন হবে রে বাবা? ব্লাড মুবারকগুলো ফিলকি দিয়া মাওলা হুসেনের জুব্বা মুবারকের ভিতরে লাগতেছে, মাওলা হুসেনের দাড়ি মুবারকে লাগতেছে রে বাবা। চিৎকার দিয়া বিদায় হয়ে গেল। মাওলা হুসেনকে বুঝাইতে চাইলো, বাবা আর দুনিয়ার পানি লাগবে না, আমি ইমামের জন্য আপনার নানা রহমাতাল্লিল আলামিন হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষামান আছে। এ যুবক ভাই, কেমন তোমার বুঝাবো এটা কোন মুসলমান, কোন নামাজি রে বাবা, কোন নামাজি, কোন পাগড়িওয়ালা? তোরা কেমনে পারস আল্লাহর ওলির কবরে আগুন দিতে? তুই কেমন মুসলমান, কেমনে পারলে রে আওলাদের রসুলের জন্য পানি বন্ধ করে দিতে? এ যুবক, নিজের বিবেক দিয়ে প্রশ্ন করবেন, দেখবেন এই ওয়াজটা কইরা চইলা যাচ্ছি, আবার কিছুদিন পরে আর একটা ওয়াজ হবে, ওই ওয়াজের ভিতরে বড় বড় গার মোড়া ফ্যাট মোড়া হুজুর কইব যে কারবালার ইতিহাস এগুলি কাল্পনিক। এই ফতোয়া দিয়া আশেকদের অন্তরে যে একটা প্রেমের আগুন জ্বলছে সেটা নিবাইয়া দিব। কথা কয় না?
এমন মুনাফিক আসেনি? কথা কয় না, আসেনি? আর যেমন কইন না এমন সমর্থন আছে। কথা কয় না, আসেনি? আসেনি? আসে না মানে বইরা গেছে না, আসেনি বইরা গেছে না। রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন? এক কোটি টাকা চ্যালেঞ্জ, যদি এটাকে কাল্পনিক প্রমাণ করতে পারো তোমার জুতা আমার গাল, আর যদি সত্য হয় আমি বলবো আহলে বায়াতের সাথে আর গাদ্দারি করিও না, করিও না, জবাব দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরা মহরম মাস চাইলে কয় বালা বালা খায়ও, কয় সন্তানের ভালো পোশাক ফরাইও, কথা কন না। আল্লাহ আমাদের সকলকে নবীওয়ালা জিন্দেগি দান করো। আমরা আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে জোরে মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়ালা আলি লা ইলাহা জোরে লা ইলাহা বড় হাসবি নবী জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বল নূর মুহাম্মদ লা ইলাহা, বল নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক, মাওলা হুসাইনের কুল মুবারকে ছয় মাসের দুধের শিশু ইমাম আলী আসগর শাহাদাত বরণ করে বিদায় হয়ে গেল। ব্লাড মোবারক জুব্বা মোবারকের ভিতরে লাগছে, দাড়ি মোবারকের মধ্যে লাগছে রে বাবা, সাদা একটা কাপড় দিয়ে পেঁচাইয়া রে বাবা মাওলা হুসাইন কুল মোবারক নিয়া তাবুর দিকে হাঁটতেছে হাঁটতেছে, ডাকা দিয়া কয় জগতের মানুষ, ও জগতের মানুষ শুনো রে, আমি মাওলা হুসাইন যুদ্ধ না করার জন্য আমি আমার ঘর সারিয়া, আমি আমার বাড়ি সারিয়া, নানার রোজা মোবারক সারিয়া মক্কাতে আমি এসেছিলাম নিরাপদে থাকার জন্য। এই কুফার মানুষগুলো আমার দাওয়াত কইরা এই কুফা নগরে আনিয়া দেখো আমার সাথে কি অত্যাচার তারা করতেছে। ডাকা দিয়া কই, আল্লাহ গো, তুমি সাক্ষী থাকো, ও মাওলা তুমি সাক্ষী থাকো, ইমামি আলী আসগরের ছয় মাসের দুধের শিশুর বাচ্চা লাশ মোবারক কোল মোবারক কিনিয়া রে বাবা, তাবুর দিকে কদম বাড়াই রে বাবা। আর তাবুর ভিতরে তার আওলাদেরা মনে মনে ভাবতেছি, তার বিবি মনে মনে চিন্তা করতেছি, মনে হয় আমার জাদুমণি জন্য পানির ব্যবস্থা হয়ে গেছে, মনে হয় পানি পান করে চলে আসছে। এ যুবক ভাই, যুবক ভাই, তাবুর সামনে মাওলা হুসাইন দাঁড়ানো, ডাক দিয়া কই, বিবি রে, তোমার জাদুমণি ইমামে আলী আসগর আর কোনোদিন জিহ্বা বাহির করবে না, আর পানি পান করবে না। আমার কলিজা টুকরা জাদুমণি জান্নাতি কাউসারের পানি পান করেছে। এ যুবক, মাওলা হুসাইনের বিবি ইমাম আলী আসগরের মা শিশু বাচ্চার লাশটা নিয়ে রে বাবা কোন মোবারকে স্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল, আর জবান দিয়ে কথা বলতে পারে না। শিশু বাচ্চার চেহারা মোবারকের দিকে তাকাই তাকায় দেখে রে হাসতে হাসতে মনে হয় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। তাবু মোবারকের ভিতরে পুরুষ মানুষ আর কেউ নাই, আছে শুধু অসুস্থ জয়নাল আবেদিন আর আছে মাওলা হুসাইন। কেমনে সহ্য করব? এ যুবক ভাই, যুবক ভাই, কেমনে তুমি মানবা, কিভাবে মানবা রে? ও ইমানদার মুসলমান বাবা, শিশু বাচ্চা বাবার কোলে সন্তানের লাশ, মায়ের কোলে শিশু বাচ্চার লাশ মুবারক, এটা কেমনে মেনে নিবা? কোন কোন ভাবে তুমি মানব, কিভাবে তুমি সহ্য করবা? তারপর মাওলা হুসাইন নানা উম্মতের দিকে তাকাইয়া সব কিছু বলে গিয়েছে রে বাবা। এ যুবক, দশে মহরম সকালবেলা রে বাবা, সকালবেলা মাওলা হুসাইন নিজে নিজে প্রস্তুতি নিতেছে যুদ্ধ করার জন্য রে বাবা। যুদ্ধের ময়দানে যাবে, ডাকতেছে ডাকতেছে, মাওলা হুসাইন ডাক দিয়া কই, বিবিরে, আমার রক্ত যতক্ষণ পর্যন্ত তারা না চুষবে তারা শান্তি, তাদের শান্তি লাগবে না। আমি যতক্ষণ পর্যন্ত তাদের সামনে হাজির না হব তাদের হাউকাউ বন্ধ হবে না, তাদের হাল্লা চিল্লা বন্ধ হবে না। এ যুবক, ফজরের নামাজ পড়ল গো, ফজরের নামাজ পড়িয়া মাওলা হুসাইন যুদ্ধের পোশাক মোবারক নিজের শরীরের মধ্যে লাগাইলেন, নানার পবিত্র পাগড়ি মুবারক মাওলা হুসাইন মাথার উপরে পেশ দিলেন রে বাবা। চিৎকার দেখি আল্লাহু আকবার বলা যাবে না।